প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে কথা বলবো জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গত 4 ডিসেম্বর বলেছিলেন যে দু একদিনের মধ্যে একটি সুখবর আসবে। সেই সুখবর আজকে 6 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা পাইনি। সেটি নিয়েই আজকে একটু কথা বলবো। আপনারা জানেন যে জাতীয় ঐক্যের ডাক দিয়ে অবৈধ স্বৈরশাসক ডক্টর ইউনূস প্রথমে ছাত্রদের সাথে বৈঠক করলেন, যেখানে তিনি অধিকাংশ ছাত্র সংগঠনকেই ডাকেননি। এরপরে তিনি রাজনৈতিক দলসমূহের সাথে বৈঠক করলেন 4 ডিসেম্বর। সেখানে 48টা নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে তিনি মাত্র 17টিকে ডাকলেন। বড় অনেক রাজনৈতিক দলকেই তিনি ডাকেননি। পরের দিন তিনি বিভিন্ন ধর্মের নেতাদের নিয়ে বসলেন, সেখানেও সেই একই অবস্থা, অধিকাংশ গুরুত্বপূর্ণ নেতাকে তিনি ডাকেননি। তো এই হলো তার জাতীয় ঐক্যের নমুনা। তো 4 ডিসেম্বর যখন রাজনৈতিক দলের সাথে মিটিং শেষে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান মিডিয়ার সামনে বলেছিলেন যে দু একদিনের মধ্যে একটি সুখবর আসবে, তো সেই সুখবরটি তো আমার জানা মতে এখনো কোথাও কোনো লক্ষণ দেখি না। সুখবরটা আসলে কি ছিল যেটা আসার কথা ছিল? আমি আগেও বলেছি যে ডক্টর ইউনূস জামাত, বিএনপি এদের কয়েকজনকে নিয়ে একটা জাতীয় সরকার গঠনের চেষ্টা করেছিল এবং জামাত ইসলাম এর আমির যে সুখবরের কথা বলেছেন সেটি ছিল যে সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করবে এবং জাতীয় সরকার গঠন করলে বিএনপির থেকে 3-4 জন উপদেষ্টা নেওয়া হলো, জামাত থেকে নেওয়া হলো, আরও কিছু খুচরা পার্টি আছে তাদের কাছ থেকে নিয়ে এসে বেশ 2-3 বছর আরামে কাটিয়ে দেওয়া যেত। সবাই ক্ষমতার হালুয়া রুটির ভাগ পেতেন, সুতরাং নির্বাচন নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। এবং বিএনপিতে এটা নিয়ে কিন্তু ঈষৎ দ্বিধাদ্বন্দ্ব দেখা দিয়েছিল। বিএনপির কিছু উপদেষ্টা পদ পেতে আগ্রহী কিছু নেতা চেয়েছিল এরকম একটা ফর্মের জাতীয় সরকার গঠন করতে, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ইউনূসের এই জাতীয় সরকারের টোপটি গেলেনি। জামাত এবং ইউনূসের এই টোপটা ছিল, তারা গেলেনি এবং বিএনপির পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যদি তারা নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে সরকার গঠন করতে পারে তাহলে তারা সব সমমনা দলদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে। কিন্তু এই অবস্থায় বর্তমানে ইউনূসের নেতৃত্বে বা এই নির্বাচনের আগে কোনো জাতীয় সরকারের পক্ষে বিএনপি কিন্তু কথা বলতে রাজি হয়নি। এবং বিএনপি যেহেতু রাজি হয়নি, সেহেতু এই যে জামাতে ইসলামের সেই আমিরের সেই সুখবর আর এলো না। সুখবর না থাকলেও দুঃসংবাদের কিন্তু অভাব নেই। এই যে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার আগে আমরা জানতাম যে পৃথিবীর বিরাট এক ব্যক্তিত্ব তিনি, তাকে সবাই চেনে। আমেরিকার প্রেসিডেন্ট তাকে দেখলে জড়ায় ধরে, বিল ক্লিন্টন তাকে দেখলে বন্ধু হিসেবে বুকে টেনে নেয়, যেখানেই যায় তিনি বক্তৃতা দেয়, বক্তৃতা দেয় লাখ লাখ ডলার আর্ন করে। এবং আমাদের একটা ধারণা ছিল এরকম একটা লোককে যদি আমরা ক্ষমতায় বসাইতে পারি তাহলে আমাদের দেশে বোধহয় এই যে আমাদের রিজার্ভ ঘাটতি, ডলার নাই, এসব বোধহয় আর থাকবে না, সব বড় বড় ধনী রাষ্ট্রগুলো আমাদের টাকার বন্যায় ভাসায় দিবে, এরকম একটা আমাদের ধারণা ছিল। কিন্তু প্রায় 4 মাস অতিক্রান্ত হয়ে গেল, ডক্টর ইউনূস একটা ফুটা পয়সাও কোনো দেশ থেকে আনতে পারছে বলে শুনি নাই। একটা দেশ এসে বলে না যে ইউনূস তুমি বাংলাদেশটাকে গড়ে তোলো, আমরা তোমার পাশে আছি। তো এত নাম করা একটা লোক, তার এই পরিণতি কেন হচ্ছে এবং তার জন্য আমাদের দেশ কেন সাফার করছে? এইসব লোক একটা এনজিও চালিয়ে বা কিছু গ্লোবালি এক্সপোজার পেয়ে মনে করে এরা সব কিছু পারে, এরা বোধহয় পরশ পাথর, হাত দিলেই সোনা হয়ে যায়। কিন্তু একটা দেশ চালানো যে খুব সহজ কাজ নয়, সেটা এখন হাড়ে হাড়ে আমরা টের পাচ্ছি। এবং বাংলাদেশের অর্থনীতিটাকে ধ্বংস করে পাকিস্তানের বর্তমানে যে হাল, তার চেয়েও খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই লোকটা বাংলাদেশে ক্ষমতার জোর দখল করেছে। এবং বিদেশি সেই সব প্রভুরা যারা ইউনূসকে আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে, তারা কিন্তু মানে মানে কেটে পড়েছে। তাদের একটাই রাগ ছিল, কেন শেখ হাসিনা একটা বাংলাদেশ সমস্ত দেশের নেতা হয়ে এত মাথা উঁচু করে কথা বলবে, কেন আমেরিকার চোখে চোখ রেখে কথা বলবে? So they have taken their revenge. তারা শেখ হাসিনার প্রতি প্রতিশোধ নিয়েছে, বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশের ভালোর জন্য কিছু করেনি। এবং এই যে বাংলাদেশের উপরে প্রতিশোধ নিল, সেখানে তারা ইউনূসের মতো আন্তর্জাতিক দালালকে ব্যবহার করেছে। তাই দুঃখিত মনে আবারও বলতে চাই, সেই সৈয়দ হায়দারের কবিতা, কোথাও কোনো সুখবর নেই। মিডিয়ার সামনে দাঁড়িয়ে জামাতে ইসলামের এই আমির যতই বলুক, দু একদিনের মধ্যে সুখবর আসছে।